বেলা বাজে বারোটা, বেলা গড়িয়ে বারোটা বাজি গেল, আর এলা শুনে তোর ভুঁই বাড়িত আইসার সময় হইল। কেরে এত বেলা বাড়িত কি করলু তুই? এত বেলা বাড়িত মুই কি করনু সেই কৈফিয়ত কি মুই তোক দেম? তুই কৈফিয়ত চাওয়ার কাই? তুই বিয়েন বেলায় আসিস কামত, কাম করলু, এলা তুই চলি যা, মুই এলা আনু, মোর যখন ইচ্ছে মুই তখন যাইম। বউয়ের আসলের তলত বেলা বারোটা পর্যন্ত থাকিয়ে মোর সামনত আসি মুখে মুখে তক্ক করবে নাছিস, চাপার বত্রিশটা দাঁত ফেলে দেম রে। তুই যে কি শুরু করছিস, তোর বউ আর তুই এই বাড়ির যে কি শুরু করছিস সেটা কিন্তু মুই দেখবেন নাচছং, সগে বুঝবেন নাচছং। কথায় কথায় যে কোনো কথায় যে কোনো কথার টানতে মোর বউক টানি আনবু। কে রে মোর বউক তুই টানি আনিস কে? মোর বউ কি করছে রে? কাইও বাড়ির দেখো মোর বউক দেখতে পায় না, মাও দেখতে পায় না, বাপও দেখতে পায় না, তুইও দেখতে পাইস না। কথায় কথায় বউক টানি আনিস, কথায় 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 কে তোর বউয়ের কথা টানি আনং? তুই তো বউয়ের বুদ্ধি শুনিস, বউয়ের গোলাম, বউয়ের গোলাম হয়ে গেছিস, বউয়ে যেটা কয় সেটাই শুনিস। বউ বউ মানে বউ মানে মেজাজতে গরম হবার নাচছে কি নাতে কি কয়া ফেলাম না। কামত ধর, কামত ধর। আর কোনোদিন যদি তোর মুখত মোর বউয়ের কথা শুনং না, সেই দিনে কিন্তু রক্তের বন্যা ছড়ে দেম, ভাই ভাই পরিচয় থাকবেন নয়। হ্যাঁ, এই কথাটা মনে রাখিস কিন্তু, ভুল করিয়াও কোনোদিন আর মোর বউয়ের নাম নিবেন না, তাহলে হুলেট হয়ে যাইবে রে, হুলেট হুলিয়া করি দেম এই বাড়িত। তুই কলু কি রে মোর শালি মন্দি? এ তুই কি কলু রে? তোর এই কথাগুলো কইতে কলজে এখানে একবারও কাবিল না, বুক খেন একবারও ধুক ধুক করিয়ে উঠিল না রে। এই তুই কি কলু রে? এক তুই কার সামনত কি কবার না সেগুলো রে? রক্তের বন্যা ছোটে দিবু কে রে? তোর বউ কি রাজরানী আর মোর বউ চাকরানি রে? মোর বউ চাকরানির বেটি রে, আর তোর বউ রাজরানী রে। মোর বউ একটা বিয়ে পাস বেটি ছাওয়া, মোর বউয়ের মান সম্মান আছে, ইজ্জত আছে, আর তোর বউ কি রে? শালা ফকরেনি একটা বিয়ে করি আনছিস, ফকরেনির ঘরের ফকরেনি, এই কিছুই বোঝে না, মোর বউ মান সম্মান দেয় না। মোর বউ একটা প্রাইমারি স্কুলের মাস্টার, হ্যাঁ, তাক কয় যে গোলের গোবর ফেলাও, ভাত পাকাও, তাহলে তোর বউ কি করবে রে? তোর বউ তো ফকরেনির বেটি, তোর বউয়ে গোলের গোবর ফেলাইবে, ভাত পাকাইবে, আর মোর বউ উডিয়ে খাইবে। এলা আসেনে বুঝবে আর পাইছং, সেই জন্যে তো কং তুই মোর উপরে চেতিয়ে আছিস কে? হ্যাঁ, তিরাশি হাজার ভোল্টের কারেন্ট, কারেন্টের মতন মোর সামনে তুই পাওয়ার দেখবার নাচছিস। তুই জুদে, তুই জুদে, তুই আলাদা, এই বাড়ির থাকবার পাবার নস। তোর বউ নিয়ে তোর দুই চোখ যেদিক যায় সেই দিক বাইর হয়ে যা, এই বাড়ি তার স্থান নাই, তোরও নাই, তোর বউয়েরও নাই। তোরে কথাই হবে, তোরে কথাই মুই জুদে হম, তোরে কথাই মুই বাড়ির থাকি বাইর হয়ে যাইম, তোরে কথাই মুই বউক নিয়া আলাদা খাং। না রে, তুই জুদে করিয়ে দেওয়াইয়ের কাই রে? আব্বাই কিছু কয় না, মায়ে কিছু কয় না মোর বউক, আর তোর বউ করে থাইয়া তোর সাহস পায়, আর তুই এলে কথা কওয়ার সাহসটা তো কাই দিছে? তোর বউ দিছে রে। মনে করে মোর বউয়ে এই বুদ্ধিগুলা দিছে, তুই কি করবার পাবু রে? তোর কি করার আছে রে? তোর বউ তো জাদু টোনার বংশধর। মোর তো মনটাই কয় আব্বাক আর মাক তোর বউ জাদু করছে, যার কারণে মোর বাপ মা মুখ ফুটিয়ে তোর বউ কিছু কয় না। জাদু করছে, জাদু তাবিজ করছে, না হলে মোর বাপ মাও কিছু না কয়। মনে করে মোর বউ জাদুয়ে করছে, আব্বাকও জাদু করছে, মাকও জাদু করছে। তোর যদি কিছু করার থাকে, এই জাদুর যদি বান কাটি দিবার পাইস কাটি দে, না হলে বেগর বেগর করিস না তো। হ্যাঁ, তোর কথা শুনবার ইচ্ছা করে না, তোর বউয়েরও কথা শুনবার ইচ্ছা করে না। বাড়িটা তোমরা দুইজনে নষ্ট করি ফেলালু। শালা মূর্খ, শালা বউটাও মূর্খ, তুইও একটা মূর্খ। বুঝ হয়ে গেছে, আজকে খালি বাড়িত যাং, হয় এই বাড়িত তুই থাকবু না হলে মুই থাকিম, হয় চিরদিনের জন্য মুই বাইর হয়ে যাইম, না হলে তুই বাইর হয়ে যাব।